রক্তের গ্রুপ নিয়ে আর ভাবতে হবে না। এক বোতল রক্তের জন্য হন্যে হয়ে ঘোরার দিন কি তবে শেষ হতে চলেছে? ঠিক যে গ্রুপের রক্তের প্রয়োজন তা আর ব্লাড ব্যাংকে গিয়ে খুঁজতে হবে না। রক্তের ঘাটতি থাকলেও চিন্তা নেই, কারণ মানব শরীরের রক্তের বিকল্প হতে পারে গবেষণাগারে বানানো কৃত্রিম রক্তকোষ। এমনটাই দাবি করছেন জাপানের বিজ্ঞানীরা। কৃত্রিম রক্ত দিয়ে রোগীর প্রাণ বাঁচানোর চেষ্টা করেছেন বিজ্ঞানীরা। শুরু হয়েছে মানুষের শরীরে ক্লিনিক্যাল ট্রায়াল। জাপানের নারা মেডিকেল ইউনিভার্সিটির গবেষকরা কৃত্রিম রক্তকোষ তৈরি করেছেন গবেষণাগারে। রক্তের গ্রুপ যাই হোক না কেন, সকলের শরীরেই কাজ করবে এই রক্ত, দাবি এমনটাই। গবেষণাগারে কৃত্রিম রক্ত তৈরির পরীক্ষা নতুন নয়। আমেরিকার বিজ্ঞানীরা দীর্ঘ সময় ধরেই সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। 2020 সালে ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের একটি গবেষণাপত্রেও কৃত্রিম রক্তের উল্লেখ পাওয়া গিয়েছিল। 2022 সালে বিরল রক্তের গ্রুপ রয়েছে এমন কয়েকজনের শরীরে কৃত্রিম রক্তের ট্রায়াল হয়েছিল। তবে মানুষের হাতে বানানো সেই রক্তকোষগুলিকে বেশি দিন বাঁচিয়ে রাখা বা সেগুলিকে দিয়ে একেবারে স্বাভাবিক রক্তকোষের মতো কাজ চালিয়ে নেওয়া সম্ভব হয়নি এখনো পর্যন্ত। এবার কি তবে সেই অসাধ্য সাধন সম্ভব হবে? জাপানি গবেষক হিরোমি সাকাই ও তার টিম কৃত্রিম রক্তকোষ তৈরির গবেষণা চালাচ্ছেন। হিরোমি জানিয়েছেন, দাতার শরীর থেকে যে রক্ত নেওয়া হয় তার আয়ু 42 দিনের বেশি নয়, কারণ লোহিত কণিকা শরীরের বাইরে এর বেশি সময়ে টিকে থাকতে পারে না। কিন্তু কৃত্রিম রক্তকোষ তা পারবে বলেই দাবি। প্রাথমিকভাবে 16 জনের শরীরে 100 থেকে 400 মিলিলিটার কৃত্রিম রক্ত দিয়ে দেখা হচ্ছে। কৃত্রিম রক্ত দিয়ে দেখা যাচ্ছে এর প্রভাব কি হতে পারে। দফায় দফায় হিউম্যান ট্রায়াল চলছে, যদিও এর ফলাফল নিয়ে এখনো পর্যন্ত বিস্তারিত কিছুই জানা যায়নি। এখন কথা হলো, কৃত্রিম রক্তকোষ তৈরি হবে কিভাবে? গবেষকরা প্লুরিপোটেন্ট স্টেম কোষ থেকে রক্তের কোষ তৈরি করার চেষ্টা করছেন। প্লুরিপোটেন্ট স্টেম সেল আদতে সেই ধরনের স্টেম সেল যার থেকে শরীরের যে কোনো ধরনের কোষ চটজলদি বানিয়ে ফেলা যায়, তা সে রক্তকোষই হোক বা পাকস্থলী বা কিডনির কোষ। এই ধরনের প্লুরিপোটেন্ট স্টেম সেল বানানো যায় দুভাবে: ভ্রূণের কোষ নিয়ে, যাকে বলে এমব্রায়োনিক স্টেম সেল বা ইএস, এবং দ্বিতীয় হলো প্রাপ্তবয়স্কের শরীর থেকে নিয়ে, যাকে বলা হয় ইনডিউসড প্লুরিপোটেন্ট সেল বা আইপিএস।
এই ধরনের কোষ যাতে দীর্ঘ সময় টিকে থাকতে পারে তার জন্য নানা পদ্ধতির প্রয়োগ করছেন গবেষকরা। কৃত্রিম রক্তের কোষ আসল লোহিত রক্তকণিকার মতো না হলেও তার মতোই কাজ করার চেষ্টা করবে, অর্থাৎ অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহনের সাহায্য করবে বলে দাবি করছেন জাপানি গবেষকরা। কোনো বিরল রোগের ক্ষেত্রে জটিল অস্ত্রোপচারের সময় অথবা বিরল রক্তের গ্রুপ রয়েছে এমন কারো ক্ষেত্রে এই ধরনের কৃত্রিম রক্ত কাজে আসতে পারবে বলেই দাবি তাদের। তবে সমস্যা হতে পারে অন্য জায়গায়। গবেষণাগারে কৃত্রিম রক্তকোষ বানানো হলেও সেগুলি স্বাভাবিক রক্তকোষের মতো দেখতে হলেও সময়ের সঙ্গে সঙ্গে স্বাভাবিক রক্তকোষের মতো সেগুলি বেড়ে উঠতে পারবে কি, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। তাছাড়া শরীরে প্রবেশের পরে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, আসল আর কৃত্রিম রক্ত মিশলে তার কোনো সমস্যা হতে পারে কিনা, সে নিয়েও আরও গবেষণার প্রয়োজন রয়েছে বলেই মনে করছেন গবেষকরা।